নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এবারে তোমাদের ফাইনাল এক্সাম হবে 30 নম্বরে, আর সময় থাকবে 1 ঘন্টা। আগের একটি ক্লাসে তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার কিছু প্রশ্ন উত্তর আলোচনা করিয়ে দিয়েছি। আজকে সমন্বয় সাধন সক্ষমতা Set-1 এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করাবো। তাহলে দেখে নাও কি কি প্রশ্ন আছে। প্রথমে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। চারটি আছে, 1 নম্বর করে মোট 4 নম্বর আছে। মৌচাকে মৌমাছি, পাখি না প্রজাপতি থাকে? মৌমাছি, মৌচাকে মৌমাছি থাকে। গুড় কৌটো ভরে ছানা মৌরি বাদাম রাখে। গুড় কৌটো ভরে মৌরি রাখে। তারপরে প্রশ্নটা বলেছি শরতে না বসন্তের শেষে হিম পড়ে? শরতের শেষে হিম পড়ে। লোকাধোবার গোরা বাজারে না মানিকতলায় বাসা? লোকাধোবার গোরা বাজারে বাসা। ঠিক মতো বড় বা ছোট চিহ্ন বসাও, মানে গ্রেটার দ্যান বা লেস দ্যান বসাও। 91 আর 81 কোনটা বড়? 91, তাই 91 থেকে হামুকটা বসবে। 98 82, 98টা বড়। 88 95, 95টা বড়। 79 আর 83 কোনটা বড়? 83। এইভাবে তোমাদের এই চিহ্নগুলো বসাতে হবে। তারপরে তিনটা বলি যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের তীর চিহ্ন দিয়ে মেলাও। চারটি আছে, 1 নম্বর করে মোট 4 নম্বর আছে। জাতীয় পাখি গায়ে কাঁটা থাকে, সুর থাকে, হালুম হালুম করে ডাকে। আর খ স্তম্ভে আছে বাঘ, হাতি, সজারু, ময়ূর। জাতীয় পাখি ময়ূর, গায়ে কাঁটা থাকে সজারু, সুর থাকে হাতি, আর হালুম হালুম করে ডাকে বাঘ। তারপরে চারটা আছে match column A with column B. চারটে আছে, 1 নম্বর করে মোট 4 নম্বর আছে। কলাম এতে আছে সানফ্লাওয়ার, লোটাস, চায়না রোজ আর জ্যাসমিন। কলাম বিতে আছে রেড, হোয়াইট, পিঙ্ক আর ইয়েলো। সানফ্লাওয়ারের রং কি, কালার কি? Yellow. Lotus pink, China rose red আর জ্যাসমিন হোয়াইট। পাঁচেরটা বলছি ফাঁকা জায়গায় সঠিক বর্ণ বসাও। তিনটি আছে, 1 নম্বর করে মোট 3 নম্বর আছে। প্রথমটা কি হবে? মুন, MON, moon মানে চাঁদ। তারপরেরটা হবে ROAD, road মানে রাস্তা। আর তারপরেরটা হবে সি, SEA, C মানে হলো সমুদ্র। তারপরে ছয়টা হচ্ছে ইংরেজি শব্দগুলি বাংলা অর্থ লেখো। চারটি আছে, 1 নম্বর করে মোট 4 নম্বর আছে। ট্রি, ট্রির বাংলা অর্থ কি? ট্রি মানে কি? গাছ। তাহলে এখানে লিখে দেবো গাছ। মানডে, মানডে মানে সোমবার। আর্থ, আর্থ মানে পৃথিবী। তোমরা এগুলি ভালো করে পড়বে এবং খাতায় লিখবে। হ্যান্ড মানে হাত।
তারপরে সাতেরটা বলছি fill in the blank taking words from the help box. চারটে আছে, 1 নম্বর করে মোট 4 নম্বর আছে। হেল্প বক্সে লেখা আছে টিথ, কোল্ড, উইংস আর হোয়াইট। আইসক্রিম is কি হবে? কোল্ড। আইসক্রিমটি হয় কি? ঠান্ডা। মিল্ক is, দুধ হয় হোয়াইট, সাদা। A bird has two wings, একটি পাখির আছে দুটি ডানা। We brush our teeth, এখানে হয়ে যাবে টিথ। এরপরে আরেকটা বলেছে দেখো বক্স বা গোল এ ঠিক মতো সংখ্যা বা একক দশক লেখো। তিনটে আছে, 1 নম্বর করে মোট 3 নম্বর আছে। দেখো এখানে 44 লেখা আছে, প্রথম এককের ঘরে কি বসবে? দেখো এটি একক আর দশক, দশকের ঘরে 4 লেখা আছে, তাহলে এককের ঘরে লিখে দেবো 4। এরপর 44টাকে ভাঙলে কি হবে? 40 যোগ 4 এটা হয়। 40টা কি দশকের ঘরে তো, তাই 40টা দশকের ঘরে লিখে দিয়েছি। আর এককের ঘরে কি হবে? 4 হবে, তাহলে এককের ঘরে লিখে দেবো 4। এইভাবে তোমাদের এই অঙ্কগুলি করতে হবে। এরপর আছে 26, একক দশক, এককের ঘরে 6 লেখা আছে, দশকের ঘরে লিখে দেবো 2, আর এখানে লিখে দেবো দশক। এটা ভাঙলে কত হবে? 20 আর 6, 20 যোগ 6, তাহলে 20টা হবে দশকের ঘরে, এককের ঘরে হবে 6। তারপরে কি আছে? 17। 17টাকে ভাঙলে কি হবে? 10 যোগ 7, এটা হবে 7টা হবে এককের ঘরে আর একটা হবে দশকের ঘরে। এটা লেখা আছে, এককটা লিখে দিলাম। 10টা হবে দশকের ঘরে আর 7টা হবে এককের ঘরে। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। আজকের ক্লাসটি তাহলে তোমাদের এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে দেয়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।